বিরতির পর স্বাগত। রাস্তার ভগ্নদশার অভিযোগ আবারও উঠে এলো শান্তিরবাজার মহকুমা অন্তর্গত মহানন্দ বৈষ্ণব পাড়া এলাকা থেকে। জানা গেছে যে বীরচন্দ্র মনুরমুখ রোড থেকে নিশিকান্ত মুরাসিং পাড়া যাতায়াতের এই রাস্তাটি দীর্ঘদিন যাবৎ ভগ্ন দশায়। 4.464 কিলোমিটার রাস্তা নির্মাণ করা হয় এবং ঠিকাদার কিশোর রায় এই রাস্তাটি নির্মাণ করেছিলেন বলে অভিযোগ। রাস্তা নির্মাণ কাজের পর বর্তমান সময়ে নতুন করে রাস্তার সংস্কার করা হয়, কিন্তু এই রাস্তা নির্মাণ থেকে শুরু করে সংস্কার পর্যন্ত কাজের গুণগত মান ছিল না বললেই চলে। এতে করে রাস্তার সংস্কারের কিছুদিনের মধ্যেই রাস্তাটি ভেঙে পড়েছে। যানবাহন চলাচল থেকে শুরু করে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এলাকাবাসীদের। ঠিকাদার কিশোর রায় শান্তির বাজার মহকুমায় যে সকল কাজ করেছে সে সকল কাজের নানা অভিযোগ প্রতিনিয়ত করছে এলাকাবাসীরা। সব কয়েকটি কাজ নিম্নমানের বলে প্রচুর পরিমাণে অর্থ লুট করেছে ঠিকাদার কিশোর রায়, এমনটাই অভিযোগ করলেন এলাকাবাসীরা। বর্তমান সময়ে এই রাস্তা ভেঙে যাওয়াতে ক্ষোভ প্রকাশ করছেন স্থানীয়রা। তাদের কি বক্তব্য শোনাচ্ছি।
কত অ্যাক্সিডেন্ট হইতে আছে, গীতা হইতে আছে, মানুষ কত ঠ্যাং ঠুং ভেঙে গেছে গা, রাস্তা সব ভেঙে গেছে গা। আমার পিডাব্লিউ দেখে না, এমডিসিও দেখে না, এটা কেমন হইব?
এটা কবে থেকে এমন আছিল?
এইটা হয়েছে কিতা কয় জানি ইয়ার থেকে এই আপনার আজকে প্রায় 1.5 মাস হয়ে গেছে গা ভাঙছে যেন।
এটার ব্যাপারে কোনো পূর্ত দপ্তরের কাছে আপনারা যোগাযোগ করছেন?
আমরা ভূতের কাছে কার কাছে যোগাযোগ করবো এটা আমরা কইতাম পারি না। এই কইতাম পারি না দেখে এমনি রয়েছে। আমরা ফোলাফানেরে কইছিলাম ফটো উঠাইয়া সারা দা পিডাব্লিউডি দপ্তর কইয়া বা এমডিসি দপ্তর কইয়া। এমডিসি দপ্তর তো কিছুদিন আগে কাজ করে গেছে, রং টং লাগাই গেছে, অন্ত পুরাটা ভেঙে গেছে গা।
আচ্ছা, বাঙ্গার পরে কোনো অফিসার বা কোনো কাজের জন্য এসব দেখাশোনা করতে আসলো কি?
না আসে না, কেউ কেউ আসে না, আমরা দেখছি না, কেউ আসে না।
কে হয়েছে না?
এই যে এইভাবে স্কুল বাস চলে, একদিন বন্ধ করে চাও এখানে কমসে কম অন্তত 500 গাড়ি হইব, অটো বাইকে মিলাইয়া গাড়ি মিলাইয়া অন্তত 500-র উপর হইব। আর যাতায়াত তো বিশাল, এখান থেকে ধূপতলি যায় মানুষ, ওই তুলামুড়া যায়, ইয়ার পরে বিচ্ছন্নার দিকে আইয়ে ওই শান্তিবাজার যায়, এই রোড দিয়া যায়। অন্তত কমসে কম মিনিমাম অন্তত 5000 লোক একদিনে এখান দিয়ে যাতায়াত করে না।
কোনো দুর্ঘটনার খবর আছে নাকি এখানে?
হ্যাঁ, দুর্ঘটনার খবর আছে। সেদিনকে বাইক লিয়া দুইজন ফরিয়া একবার ঠ্যাং ঠুং ভাঙ্গিয়া সিকরাইয়া মিকরাইয়া গেছে শেষ। কত রকম হইতে আছে কোথায়, এখান দিয়ে আইলে তো আজকে বিপদ।
এটার জন্য কি আপনি কাউকে কিছু বলবেন এই রাস্তা মেরামতের জন্য?
আমি তো বলবো রাস্তাটা মেরামত করে দিলে তো আমরা সুবিধা, আমরা এলাকার সুবিধা, যাতায়াতের সুবিধা। এখন তো রাস্তা নাই, স্কুল বাস যেতে পারে না, বাচ্চা কাচ্চারা যেতে পারে না, স্কুল বাস এখান দিয়ে আইয়ে না এখন। এখন বাচ্চা কাচ্চা নিতে স্কুলে কত কষ্ট, হলিক্রস স্কুলে যায়।
এটা কি হইলো? এটা পিডব্লিউ দপ্তরও দেখে না, কোনো সরকারি দেখে না, ওই আপনার পার্টিও দেখে না।
আচ্ছা, এটা কোন জায়গা? এটা জায়গার নাম?
এটা জায়গা হয়েছে বিচ্ছন্ডার থেকে আইলে মহানন্দা বৈষ্ণব পাড়া দিয়ে যে রোডটা ঢুকছে, এই রোডটা যাইয়া এখান দিয়ে একবার মুরাসিং পাড়া হইয়া ধূপতলি গেছে, মেলা হইয়া ধূপতলি গেছে। এই রোডটা একটা একমাত্র মেইন রোড।
আর এছাড়া কি আর কোনো বিকল্প রাস্তা আছে আপনাদের?
না, এখান দিয়ে হইলে আর কোনো বিকল্প রাস্তা নাই, এটাই একটা বিকল্প রাস্তা নাই।
এটাই একটা না? আপনার নাম?
আমার নাম শিবু দেবনাথ।
আপনারা শুনলেন এলাকাবাসীদের অভিযোগ, রাস্তা নির্মাণ এবং সংস্কার করা হয় কিন্তু তা অনেকটাই নিম্নমানের। ঠিকাদারের উপর রীতিমতো অভিযোগের আঙুল তুলেন এলাকাবাসীরা। এখন দেখার বিষয় এই খবর সম্প্রচার হওয়ার পর কতটা নড়ে চড়ে বসে প্রশাসন, পূর্ত দপ্তর সে বিষয়ে যথেষ্ট অবগত রয়েছেন, কিন্তু কেন কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করছেন না তা নিয়েও কিন্তু একরাশ ক্ষোভ উগড়ে দিলেন এলাকাবাসী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।